ছোটবেলায় আমাদের সবারই এমন কিছু ইচ্ছা থাকে যে এই ডিভাইসটা পেলে কতই না ভালো হতো। যেমন আমার ইচ্ছা ছিল একটা iPod, সেটা কখনোই পাইনি, যদিও একটা ওয়াকম্যান চালিয়েছিলাম, কিন্তু সেই আইপডটার ইচ্ছা তো রয়েই গেল। তো এত বছর পর এসে সেই ইনার চাইল্ডকে একটা স্যাটিসফ্যাকশন দিতে খুঁজে বের করলাম এমন একটি অ্যাপ যেটায় পাবেন আপনি সেই পুরনো আইপডের vibe. So the app is ClassyPod. অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবেন। Let's install the app. এবং অ্যাপটি ওপেন করলেই আপনি পারমিশন দিলে আপনার যত ইনস্ট্রাকশন আছে সেগুলো পেয়ে যাবেন। যেমন আমাদের যে আইপডের একটা বেসিক ফাংশনালিটি ছিল যে আমরা আমাদের ডাইসটিকে রোল করতে পারতাম, এভাবে রোল করে পুরো অ্যাপটির মেনুগুলো নেভিগেট করতে পারবেন। এছাড়া center, play, pause, কি, ফ্রন্ট অ্যান্ড ব্যাক, মেনু এগুলো সবই আছে এবং রয়েছে আমাদের আইপডের মতো একটি ডিসপ্লে। সো দেখতে পাচ্ছি রোল করার সাথে সাথে আমাদের অ্যাপটির মেনুগুলো নেভিগেট হচ্ছে এবং সুন্দর একটি হ্যাপটিক ফিডব্যাক পাওয়া গেছে। এবং আমরা যদি গানগুলোতে যাই, এখানে সবগুলো গান রয়েছে এবং আমরা মেনু দিয়ে আবার ব্যাকে যেতে পারবো। এবার একটি গান শাফল করি, দেখতে পাচ্ছি গানটি প্লে হচ্ছে এবং হুইল দিয়ে ভলিউম অ্যাডজাস্ট, সেন্টার দিয়ে আমরা সব মেনু এবং লেফট রাইট দিয়ে সব কিছু পেয়ে যাব। এবং গানকে আমরা পজ করে দিলাম এবং নাও প্লেয়িংয়ে গেলে আপনার ফুল ডিসপ্লেটা এসে পড়বে। So this app is nothing flashy, just আপনার সেই পুরনো আইপডের একটা ভাইব, গান শুনবেন, that's it.